ভাই, ফেসবুকে এই যে স্ক্রিনে দেখতেছেন যাদেরকে, তারা কিন্তু সবাই ফেসবুকে সফল হয়ে ইনকাম করতেছে। কিন্তু ভাই, আমার বেলা কি হলো? আমার ভিডিও ভাইরাল হইছে, ফলোয়ারও আলহামদুলিল্লাহ অনেক বাইরে গেছে, কিন্তু ভাই, ফেসবুক কোম্পানি আমারে ধরাই দিছে কি জানেন? আতে হারিকেন, ওই পিছনে যেটা দেওয়ার দরকার ওইটাই দিছে রে ভাই। এখন কি করব চিন্তা করতেছি যে ফেসবুকে কাজ করে কি সফলতা পাবো না পাবো না, আপনারা কমেন্টে বলবেন। সবাইকে সোনার হরিণ দেয়, আর আমারে দিছে কি বাঁশ। ভাই, বাঁশের আশা তো করি নাই। আমি চাইছি ফেসবুকে সফল হয়ে সুন্দর মতো চলার জন্য, কিন্তু তা হলো না আমার। আমি ফেসবুকে সফল হইলাম না। আমি ফেসবুকে সবসময় দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, দিয়ে যাচ্ছি, ফেসবুকে দিতেছি। ফেসবুকে দেওয়ার কোনো শেষ নাই। ফেসবুকে আমি এত এত দিছি যা বলার বাইরে। কিন্তু আপনারা খেয়াল করে দেখেন যে স্টার সেট আপ পাইছি, স্টার সেট আপ যেটা পাইছি ওইটার থেকে যারা স্টার দিব সেখান থেকে একটু ইনকাম হইতো, তাও দিচ্ছে না কেউ। যাক, ওইটা সবার হিসাব যে স্টার দিলে দিমু, না দিলে না, এটা সমস্যা না। কিন্তু ফেসবুক কোম্পানি তো কন্টেন্ট মনিটাইজেশনটা আমারে দিতে পারে, তাই না? আমার ফলোয়ারও আছে আলহামদুলিল্লাহ 23,000 প্লাস। আমার একটা ভিডিওতে আপনার 15 মিলিয়ন ভিউজ আছে, কিন্তু আমার দরকার হলো কন্টেন্ট মনিটাইজেশন। আর ফেসবুক কোম্পানি কী করলো, আমাকে দিছে বাঁশ, বাঁশটাই ধরাইলো আমার বেশি। ভাই, ভাল লাগে না, কি যে ভিডিও বানামু, আমার আর ভাল লাগে না রে ভাই, বিশ্বাস করেন, ভিডিও বানাইতে ইচ্ছেই করে না। কারণ ভিডিও বানাই যদি সফলতা না পাই, তাহলে ভিডিও বানাই লাভ কি? আপনারা একটু বলেন, ভিডিও বানাই কোনো ফায়দা আছে? আমার মনে হয় না যে ভিডিও বানায় ফায়দা আছে। তার থেকে ভালো মনে হয় যে যদি যতদিন ভিডিও বানাইছি, অতদিন যদি আমি কেউর পকেটের থেকে টাকা নিতাম, তাহলে অনেক টাকা হইতো। কারণ আমি ফেসবুকে কাজ করি 1 বছর উপরে হইছে। 1 বছরে যদি কেউ কারো পকেট থেকে টাকা মাইরা দিতাম, আমার অনেক টাকা জমা হইতো 1 বছরে। কিন্তু ফেসবুকে কাজ করি, চিন্তা করছি যদি ফেসবুক কোম্পানি এখান থেকে আমার কিছু আর্নিং করতে সুযোগ দেয়, আলহামদুলিল্লাহ আমি চলতে পারি সুন্দর। কিন্তু দেখি যে না, ফেসবুক কোম্পানি আমার দিচ্ছে না। ফেসবুক কোম্পানি আমাকে এই আপনার সব দিকের থেকে বঞ্চিতই করে রাখছে। তো কি বলবো ভাই, আর আপনারা বলেন ভালো ভালো ভিডিও দিতে, আর ভালো আর কি দিমু কন? ভালো আমি আর দেখি না। এই ভিডিও বানানোর জন্য দেখছেন নি কই আসলাম, এমন জায়গায় বয়েছি, বহনের জায়গাও পাইছি উল্টা। যেখানে আপনারা রঙিল চান, রঙিলটা আমার পিছনে সবুজ, এই যে সবুজ, হ্যাঁ, এই যে সবুজ, এটা একটা সবুজ ঘাস, আমি এটা নিয়েও ভিডিও বানাই। ইয়ার পরও যদি ফেসবুক কোম্পানি আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা না দেয়, তাহলে ভাই দুঃখের কিছুই বলার নাই আপনাদের কাছে। আমি চাই আপনারা এমন পরিমাণ শেয়ার করবেন এই ভিডিওটা, যেন ফেসবুক কোম্পানির নজরে পড়ে যে এই ভিডিওটা, আমাকে কন্টেন্ট মনিটাইজেশনটা দিয়ে দেয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।